আপনি চট করে বাংলাদেশে ঢুকে পড়বেন, আপনার ঢুকে পড়ে কষ্ট করতে হবে না, আপনাকে বাংলাদেশেরই জনগণ এই দেশে ফিরে নিয়ে এসে বিচারের মুখোমুখি করবে। আপনি কিসে ঢুকে পড়ার স্বপ্ন দেখেন? আপনার ঢুকে পড়ার জন্য কষ্ট করতে হবে না, বাংলাদেশের জনগণই আপনাকে বাংলাদেশে নিয়ে এসে আইনের আওতায় বিচারের মুখোমুখি করে শুধুমাত্র শাপলা চত্বর নয়, 28শে অক্টোবর 2006 সালে আপনি লগি বৈঠার নির্দেশদাতা হিসাবে, হুকুমের আসামি হিসাবে আপনাকে বিচারের মুখোমুখি করা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি দুর্ভাগ্যজনক বিষয়, আমাদের সেই তথাকথিত বিনা ভোটের প্রধানমন্ত্রী একই সাথে দেখবেন পত্রিকায় ছবি আছে মাথায় নেকাব করা, আর একসাথে তসবি ছবি, তার পাশে এদেশের মুসলমানদের টুপি কুকুরের মাথায় দিয়ে এদেশের মুসলমানদের এদেশের টুপি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে বেইজ্জত শুধু না, অপমান এবং লাঞ্ছিত করার অপরাধেও সেই তথাকথিত প্রধানমন্ত্রীর বিচার হবে। পরিকল্পিতভাবে আমাদের আলেম সমাজকে 2013 সালের সেই শাপলা চত্বরে শুধু খুন করাই হয়নি, শুধু শহীদ করাই হয়নি, আপনাদের মনে করা হয়েছে সেই শহীদের রক্তের সাথে এমন বেইমানি, বিশ্বাসঘাতক, এমন তামাশা মস্করা করা হয়েছে যে সেই আলেমদেরকে হত্যা করে তার মন্ত্রীরা বলেছে 5 মিনিটের মধ্যে আমরা তো সব শেষ করে দিয়েছি। তো তার মন্ত্রী যখন বলেছে 5 মিনিটে শেষ করে দিয়েছে, আর সেই তথাকথিত প্রধানমন্ত্রী সংসদে বক্তব্য দিয়েছেন যে আলেমরা রক্ত মেখে নাকি সেখানে শুয়েছিল। আপনি চট করে বাংলাদেশে ঢুকে পড়বেন, আপনার ঢুকে পড়ে কষ্ট করতে হবে না, আপনাকে বাংলাদেশেরই জনগণ এই দেশে ফিরে নিয়ে এসে বিচারের মুখোমুখি করবে। আপনি কিসে ঢুকে পড়ার স্বপ্ন দেখেন? আপনার ঢুকে পড়ার জন্য কষ্ট করতে হবে না, বাংলাদেশের জনগণই আপনাকে বাংলাদেশে নিয়ে এসে আইনের আওতায় বিচারের মুখোমুখি করে শুধুমাত্র শাপলা চত্বর নয়, 28শে অক্টোবর 2006 সালে আপনি লগি বৈঠার নির্দেশদাতা হিসাবে, হুকুমের আসামি হিসাবে আপনাকে বিচারের মুখোমুখি করা হবে। আপনি শুধু এখানেই শেষ করেছেন। আমরা কোন একটা অন্ধকার জগতে ছিলাম যে সরকার আসার আগেই ঘোষণা করেছিল, মনে আছে আপনাদের 2006 সালের আগে সেই সময় কি ঘোষণা ছিল? একটা লাশ পড়লে 10টা লাশ পড়বে। এই ঘোষণা যে মহিলা দিতে পারে সে মহিলার কাছে তার দল শুধু না, দেশ শুধু না, কোনো একজন মানুষও নিরাপদ থাকতে পারে না। আজকে এই যে একটু আগে আমাদের ইসলামী সঙ্গীত পরিবেশন হয়েছে, আসলে সে শুধুমাত্র জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির আর ব্যবসায়ী আর কতিপয় মানুষদেরকে জিম্মি করে নেয়, লাশ করে নেয়, গোটা বাংলাদেশকে একটা কবরস্থানে পরিণত করে দিয়েছিল, গোটা বাংলাদেশকে একটা জেলখানায় পরিণত করে দিয়েছিল, গোটা বাংলাদেশের মানুষকে জেল আবদ্ধ করে আমাদের মুখ বন্ধ করে একটা আয়নাঘর রচনা করে আমাদের সকলকে একটা শৃঙ্খলার মধ্যে তিনি এমনভাবে আটকে দিয়েছিলেন। তিনি মনে করেছিলেন 41 বছর, 41 সাল পর্যন্ত তিনি ক্ষমতায় স্থায়ী করবেন।
আর জনগণের আন্দোলন, তীব্র ক্ষোভ এবং মানুষের বিক্ষুব্ধ মনোভাব এমন জায়গায় নিয়ে গেছে যে আপনি 41 সেকেন্ড কথাও এদেশে মানুষের সামনে বলে যেতে পারেন নাই। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের দেশের সেই সংকটকালীন মুহূর্তে আপনাদের মনে থাকার কথা, এই তথাকথিত প্রধানমন্ত্রী, বিনা ভোটের, রাতের ভোটের প্রধানমন্ত্রী, যখন আর কোনো দিক থেকে কুলিয়ে উঠতে পারছেন না, আজকে সম্মানিত ব্যবসায়ী নেতৃবৃন্দ এখানে আছেন, আমার শ্রদ্ধেয় ব্যবসায়ী ভাইয়েরা এখানে আছেন, আমাদের এই বাংলা বাজার আপনারা প্রত্যেকে এখানে সাক্ষী। শুধুমাত্র তার দোকানে একটা তাফসির, কোরআনের একটা তাফসির লেখার কারণে এখানকার বহু ব্যবসায়ীদেরকে নানা কারণে শুধু হয়রানি না, গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে তাদেরকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। বাংলাদেশে বাংলা বাজারে আর এরকম কোনো পরিস্থিতি তৈরি করতে দেওয়া হবে না। এখানে প্রত্যেক ব্যবসায়ী স্বাধীনভাবে তার তার পেশায়, তার তার আদর্শ মতবাদ নিয়ে এখানে ব্যবসা করবে উন্মুক্তভাবে। কোন ধরনের সন্ত্রাস, নৈরাজ্য, দখলবাজি, চাঁদাবাজির পরিস্থিতি এখানে কাউকে তৈরি করতে দেওয়া হবে না। যদি রবীন্দ্রনাথের বই সমগ্র উপন্যাস সমগ্র থাকতে পারে, তাহলে তাফসির গ্রন্থ তাফসির সমগ্র থাকতে পারবে না কেন? যদি হুমায়ুন আহমেদ রচনা উপন্যাস সমগ্র থাকতে পারে, তাহলে হাদিস খণ্ড থাকতে পারবে না কেন? যদি আপনার অন্যান্য ধর্মের সব গ্রন্থ এখানে থাকতে পারে, তাহলে মহাগ্রন্থ আল কোরআন, হাদিস, ইসলামী সাহিত্য বিক্রির অপরাধে আমাদের বাংলা বাজারে শত শত দোকান মালিককে এখান থেকে দোকান ছাড়া করা হয়েছে, দোকান বন্ধ করে দেওয়া হয়েছে, তাদেরকে ধরে নিয়ে নির্যাতন করা হয়েছে, অর্থনৈতিকভাবে তাদেরকে পঙ্গু করে দেওয়া হয়েছে। আমরা আজকে দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করছি, এই বাংলা বাজার 2024 সালের 5ই আগস্ট থেকে যে স্বাধীনতা পেয়েছে, নতুন স্বাধীনতা যুদ্ধের এই স্বাদ যতদিন বাংলাদেশ থাকবে, উন্মুক্তভাবে বাংলা বাজারের ব্যবসায়ীরা স্বাধীনভাবে তারা তার ব্যবসা পরিচালনা করবে, কেউ এখানে বাধা সৃষ্টি করতে পারবে না ইনশাআল্লাহ। ভাইয়েরা, এই স্বাধীনতা আল্লাহর দেয়া বিরাট নেয়ামত। আল্লাহ তাআলা আমাদেরকে স্বাধীন করে পৃথিবীতে পাঠিয়েছেন। আমাদের এই স্বাধীনতার পায়ে শৃঙ্খল পরানোর আপনি কে? নতুন করে আজকে স্বাধীনতা যোদ্ধা, আমরা আজকে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই বৈষম্যের জায়গায় তো ছাত্র আন্দোলন করেছে কেন? শুধু কোটা আর মেধা না, আপনাদের মনে আছে কোটা আর মেধা এই স্লোগান বাদ দিয়ে পরবর্তীতে 10 দফা দাবি দেওয়া হয়েছিল। এই 10 দফা দাবি সর্বশেষ এটা কয় দফা দাবিতে পরিণত হয়েছে? এক দফা। এই এক দফা দাবি কখন পরিণত হয়েছে? যখন ছাত্র এবং জনতা উপলব্ধি করতে পারল যে এই এক দফা দাবি আদায় না করলে এইরকম 10 দফা না, 15 দফা না, 20 দফা না, 50 দফা দাবি দিয়েও এক দফার এই স্বৈরাচার সরকার পতন না ঘটালে কোনো দাবি পূরণ করে গোটা বাংলাদেশকে নতুন করে স্বাধীন করা যাবে না।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা 2024 সালে 5ই আগস্ট এবং জুলাই এই সময়ের মধ্যে সহ বাংলাদেশের যে সমস্ত এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে যারা জীবন দিয়েছেন, আমরা আল্লাহ তাআলার দরবারে তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদের জন্য শহীদ হিসাবে কবুল করেন। যারা এখন আহত পঙ্গু অবস্থায় আছেন, আপনারা জানেন এখনো অনেকে অন্ধ হয়ে আছেন, হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, চোখ হারিয়েছেন, চিরতরে পঙ্গু হয়ে গেছেন, প্যারালাইজড হয়ে গেছেন। এই যে আহত, নিহত, পঙ্গু, চোখ হারানো, হাত পা হারানো ভাইয়েরা, বোনেরা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা একটা নতুন স্বাধীনতা আমাদেরকে নিয়ে এসে দিল। আমি আজকে আপনাদের কাছে জানতে চাই, এই জীবন দেওয়া লোকগুলো, এই হাত পা হারানোর পঙ্গুত্ব বরণ করা ভাইগুলোর সামনে রেখে আমরা নতুন স্বাধীনতার পাহারাদারি করার জন্য আমরা কি রাজি থাকবো ইনশাআল্লাহ? সবাই কি রাজি আছেন ইনশাআল্লাহ? পারবেন ইনশাআল্লাহ? সম্মানিত ভাইয়েরা, কেন স্বাধীনতা অর্জন করা সহজ, স্বাধীনতা রক্ষা করা কঠিন। কারণ তারা জানতো আজকে যারা হাত জাগিয়েছেন, আপনাদেরকে আজকে শুধু তারা ভয় পায় না, তাদেরকে আগে থেকেও তারা ভয় পায়। এই আন্দোলন যখন সফলতার দ্বার প্রান্তে, তখন স্বৈরাচারী খুনি সরকার মনে করেছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে দিলে আন্দোলন নিষিদ্ধ হয়ে যাবে, আমাদেরকে থামিয়ে দিতে পারলে আন্দোলন থামিয়ে দেওয়া হবে। আজকে ছাত্র জনতা এবং বাংলাদেশের জনগণকে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, সেদিন নিশ্চয়ই আপনারা প্রমাণ করেছেন জামাত ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে আমাদেরকে নিষেধাজ্ঞা দিয়ে আমাদেরকে ব্যান করে বাংলাদেশের জনগণ থেকে বিচ্ছিন্ন করা যায় নাই, বরং আপনার এই নিষেধাজ্ঞা আন্দোলন সফল করার ক্ষেত্রে কয়েক গুণ সামনের দিকে এগিয়ে দিয়েছেন। আপনি আমাদেরকে নিষেধাজ্ঞা দিয়েছেন, আর জনগণ এবং ছাত্র জনতা আমাদেরকে বুকে টেনে নিয়ে আন্দোলনকে সফলতার দিকে নিয়ে গেছে। আপনি আমাদেরকে নিষেধাজ্ঞা দিয়ে এক মাসও রাখতে পারলেন না। আপনি ক্ষমতায় না থেকে 15.5 মিনিট না 15.5 সেকেন্ডও থাকতে পারলেন না। আর bangladesh jamaat e islami ইসলামী ছাত্র শিবিরের লোকেরা আপনার সমস্ত স্টিম রোলারকে উপেক্ষা করে বিরোধী দল হিসাবে আমরা 15.5 বছর আপনার নির্যাতন মোকাবেলা করে এই বাংলাদেশ অবস্থান করেছে, এক সেকেন্ডের জন্য আমরা আপোষ করি নাই। আমাদের নেতৃবৃন্দ ফাঁসির মঞ্চে গিয়েছে, আমাদের বাড়িঘর বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে, এই বাংলাদেশের জনগণ নির্যাতিত নিপীড়িত হয়েছে, কিন্তু বাংলাদেশ জামাত ইসলামীর মতো এত অত্যাচার জুলুম আর কার উপরে করা হয় নাই। এরপরও জামাতের নেতৃবৃন্দ ফাঁসির মুখে হাসি মুখে মঞ্চ গিয়েছে, কিন্তু আমরা আত্মসমর্পণ করি নাই।
কেন করি নাই? করি নাই এই জন্য যে bangladesh jamaat e islami ইসলামী ছাত্র শিবির তিনটি পরীক্ষায় আমরা ইতিমধ্যে উত্তীর্ণ হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছে, আলহামদুলিল্লাহ বলে। কয়টি পরীক্ষা? নাম্বার 1, আমরা সততার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। বাংলাদেশ জামাত ইসলামীকে কেউ কেউ মনে করতে আমরা শুধু মসজিদ চালাইতে পারি, আমরা শুধু ইমামতি করতে পারি, আমরা শুধু তারাবি পড়াইতে পারি, আমরা শুধু জানাজা পড়াইতে পারি, আমরা শুধু মিলাদ শরীফ পড়াইতে পারি। কিন্তু জামাত ইসলামী প্রমাণ করলো আমরা শুধু মেম্বার হইতে পারি না, চেয়ারম্যান হইতে পারি না, মেয়র হইতে পারি না, কমিশনার হইতে পারি না, আমরা সংসদ সদস্য হইতে পারি, আমরা মন্ত্রণালয় চালাইতে পারি। এবং এই দুর্নীতির মধ্যে নিমজ্জিত একটা সরকারে থেকেও 2 টাকার দুর্নীতি না করার চ্যালেঞ্জ দিয়ে জামাত ইসলামী উত্তীর্ণ হওয়ার যোগ্যতা প্রমাণ করতে পেরেছে। আজকে ছাত্র জনতার স্লোগান ছিল we want justice. কি চায় তারা? ন্যায় বিচার। বাংলাদেশের মানুষ যদি আজকে আমরা জানতে চাই বাংলাদেশের জনগণের কাছে we want justice, এই স্লোগান কখন বাস্তবায়িত হওয়া সম্ভব? ইসলামী অনুশাসন ছাড়া we want justice বাস্তবায়ন হওয়া সম্ভব নয়। তার অর্থই হলো আমাদের সাধারণ ছাত্র জনতা we want justice মানে তারা ন্যায় বিচারের জন্য, ইসলামী অনুশাসনের একটা রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, কল্যাণমূলক একটা রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমাদের ভাইয়েরা জীবন বাজি রেখেছে। আমাদের ভাইয়েরা হাত হারিয়েছেন, পা হারিয়েছেন। আমরা বিশ্বাস করি আগামী দিনের জনগণ we want জাস্টিসকে ধারণ করে bangladesh jamaat e islami ইসলামের নেতৃত্বে একটা কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আগামী দিনে দেশ পরিচালিত হবে ইনশাআল্লাহ। সম্মানিত ব্যবসায়ী নেতৃবৃন্দ, দ্বিতীয় যে পরীক্ষায় bangladesh jamaat e islami ইসলামী ছাত্র শিবির উত্তীর্ণ হয়েছে, আলহামদুলিল্লাহ। bangladesh jamaat e islami দেশপ্রেমের চেতনায় আমাদেরকে উজ্জীবিত করার যে ট্রেনিং আমাদেরকে দিয়েছে, দেশপ্রেমের যে চেতনা প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে উজ্জীবিত ছিল। মক্কা থেকে তিনি হিজরত করার সময় বারবার মক্কার দিকে তাকিয়ে বলছিল, যদি আল্লাহ তাআলা নির্দেশ না দিত তাহলে মক্কা তুমি আমার উপরে যত জুলুম করো, মক্কার অধিবাসীরা তোমার উপর আমার উপরে যত নির্যাতন করো, আমি তোমাকে ছেড়ে যেতাম না, যদি না কে নির্দেশ না দিত, আল্লাহ নির্দেশ না দিত। এ কথাও তিনি বলেছেন, হে মক্কা, আমি আল্লাহ চাইলে আবার তোমার কাছে বিজয়ী বেশে ফিরে আসবো। আলহামদুলিল্লাহ। আপনাদের মনে থাকার কথা, 2008 সালে যখন ফারাক্কা বাঁধ নির্মাণের জন্য, টিপাইমুখ বাঁধ নির্মাণের জন্য যখন পরিকল্পনা করে দেশকে ধ্বংস করার অংশ হিসাবে সিদ্ধান্ত নিয়েছিল আমাদের আধিপত্যবাদী একটা রাষ্ট্র bangladesh jamaat e islami সিদ্ধান্ত নিয়ে তার বিরুদ্ধে যখন মাঠে নেমেছে, তার অংশ হিসাবেই bangladesh jamaat e islami নেতৃবৃন্দকে বিচারিক হত্যাকাণ্ডের নামে ট্রাইব্যুনাল গঠন করে তাদেরকে হত্যা করা হয়েছে। নিশ্চিত থাকুন, ওই ট্রাইব্যুনাল পুনর্গঠন হয়েছে, বিডিআর হত্যাকাণ্ডের দায় আপনাকে ওখানে আসামি করে ওখানেই আপনার রায় কার্যকর করা হবে।
আপনি সাক্ষী নেন নাই, আপনি পত্রিকার কাটিং দিয়ে আমাদের বিচার করেছেন, আর আপনার বিচারের জন্য আপনার পরিবার থেকেই সাক্ষী নির্ধারণ করা হবে। আপনার বিচারের জন্য আপনার মন্ত্রী পরিষদ, আপনার সংসদ সদস্য যারা ছিলেন তাদেরকে সাক্ষী হিসাবে দাঁড় করানো হবে। ইতিমধ্যে সেই সাক্ষী পাওয়া যাচ্ছে না, যাচ্ছে না। পত্র পত্রিকায় আসছে, আমরা কিছু করি নাই, আমাদের নেত্রী নির্দেশ দিয়েছিলেন। এই নেত্রী নির্দেশে যারা যারা করেছেন আর নেত্রী যে নির্দেশ দিয়েছেন, আপনার সমস্ত অপকর্মের দায়ভার মাথায় নিয়েই আপনাকে বিচারের মুখোমুখি হতে হবে। আপনি আবার চট করে ঢুকে পড়বেন বলে আশ্বস্ত করতেছেন, কাছাকাছি আছেন, আমরাও দোয়া করি আপনি কাছেই থাকেন। আপনাদের জন্য তো দোয়া করার কবুল, দুই দোয়া কবুল হবে বলে করেন, জালিমের জন্য দোয়া আল্লাহর কাছে কি হয় না, কবুল হবে না। তারপরও আমরা আল্লাহর কাছে দোয়া করি আপনি কাছেই থাকেন এবং আল্লাহ তাআলা এই জনগণের কাছে আপনাকে নিয়ে এসে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো পর্যন্ত যেন আপনি বেঁচে থাকেন। আমাকে কেউ কেউ বলে যে ভাই, শেখ হাসিনার তো আল্লাহর একটা বিচার দেখলাম, তা আল্লাহ তাআলা এই মহিলাটাকে বাঁচায় রাখলেন কেন? তা আমি বললাম নিশ্চয়ই এর মধ্যে আল্লাহর কোনো পরিকল্পনা আছে। এই মহিলা যদি একবারে মারা যেত তাহলে একবারে মৃত্যুবরণ করত, আর এই মহিলাকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখে বাংলাদেশের এই সুন্দর দৃশ্য, নারায়ে তাকবীরের স্লোগান, আল্লাহু আকবারের স্লোগান, we want জাস্টিসের স্লোগান, যে মূর্তিগুলো সে বানায় রেখেছিল, এই মূর্তিগুলোর গলায় রশি লাগিয়ে টানা আর এগুলোর দিকে জুতা মারা, এই দৃশ্য যে যতবার দেখে ততবার একবার করে সে মৃত্যুর মুখে পতিত হয়। এই দৃশ্য দেখানোর জন্যই আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছে। ও মরলে তো একবার মরে যেত, আর আল্লাহকে বাঁচিয়ে রেখেছেন শুধু এই জন্য ও যেন প্রতি সেকেন্ডে একবার কি করে, মৃত্যুবরণ করে। আমরা বহুবার বলেছি, নিজের আর নিজের বাপের আর নিজের পরিবারের দেশ বানায়েন না। নিজের আর নিজের দেশ আর পরিবারের দেশ বানাইতে গেলে আপনি ক্ষমতা রক্ষাও করতে পারবেন না, আর এটা সম্মানজনক হবে না। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমি আপনাদের কষ্ট বাড়াতে চাই না। আমরা সেই সময় বলেছিলাম, আপনি বাপের এবং বাপের পরিবারের ইতিহাস, আপনার নিজের ইতিহাস এই দেশের জাতির উপরে চাপিয়ে দিতে চেয়েছিলেন, আর জনগণ চেয়েছিল আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ দেশপ্রেম এবং ইসলামের চেতনা এটাকে উজ্জীবিত করবেন। আজকে প্রমাণিত হয়েছে এই দেশের জনগণের উপরে একটা পরিবার, একটা ব্যক্তির ইতিহাস চাপিয়ে দিয়ে আপনি ক্ষমতা কুক্ষিগত করতে পারেন নাই। জনগণ জনগণের ক্ষমতা তাদের কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে। আগামী দিনে নির্বাচিত একটা সরকারের মাধ্যমে এদেশের জনগণের মালিক জনগণ কি করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমরা বহু আগে বলেছিলাম আমাদের নিবন্ধন আপনারা কেড়ে নিয়েছেন, এখনো ভিডিওতে পাওয়া যাবে। আমরা ওই সময় বলেছিলাম আমরা নিবন্ধন চাই না, আমরা ইউনিয়ন নিয়ে বাঁচতে চাই। যারা এই দেশের মালিকানা মনে করে যে সর্বশক্তির মালিক হচ্ছে জনগণ, আমরা বলেছি সর্বশক্তির মালিক হচ্ছে কে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই কারণে আমাদের নিবন্ধন বাতিল করা হয়েছে। আমরা ওই সময় প্রশ্ন করেছিলাম, আমাদের দাঁড়িপাল্লা কেড়ে নেওয়া হয়েছে, সুপ্রিম কোর্টের ওটা একটা সিম্বল আছে। তা আমরা বলেছিলাম আপনাদের এই নৌকার প্রতীক এবং বাংলাদেশের আরো বহু প্রতীক তো জাতীয় প্রতীক হিসেবে ব্যবহৃত হয়, কই আপনাদের প্রতীক তো নিষিদ্ধ হয় নাই। যেই যুক্তিতে দাঁড়িপাল্লা কেড়ে নিয়েছেন, যেই যুক্তিতে জামাত ইসলামের নিবন্ধন কেড়ে নিয়েছেন, এই সমস্ত যুক্তি খরা যুক্তিতে পরিণত হয়েছে, যার কারণে এই দেশের জনগণ সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগের এই সমস্ত অপকর্মের বিচার না হওয়া পর্যন্ত শুধুমাত্র তারা নয়, তাদের আদর্শিক রাজনৈতিক কোনো কার্যক্রমে বাংলাদেশে আর চলতে দেওয়া হবে না। কেন চলতে দেওয়া হবে না? চলতে দেওয়া হবে না এই জন্যই যে এটা তো তারাই ঘোষণা করেছে 2024 সালে 5ই আগস্টের পর তথাকথিত প্রধানমন্ত্রীর ছেলের ভিডিও এখন আছে না নাই? এই দেশ, এই দেশের জনগণের প্রতি তাদের কোনো দায়িত্ব নাই। তো দায়িত্ব যদি না থাকে আপনাদের এই দেশ নিয়ে আর ভাবনার কি আছে? আমরাও, আপনারা এই দেশকে ছেড়েছেন, আপনাদেরকে আমরা অবসর দিয়ে দিলাম, আপনাদেরকে আমরা রিটায়ার্ডে পাঠাই দিলাম, আপনারা এখন নিশ্চিন্তে থাকেন। কারণ আপনারা এই বাংলাদেশে যত না ঘর বাড়ি করেছেন তার চেয়ে বেশি ঘর বাড়ি বিদেশে, তার চেয়ে বেশি সম্পদ আপনারা বাংলাদেশের বাইরে পাচার করেছেন। কারণ আপনারা নিজেরাও জানতেন যত অপকর্ম আপনারা করেছেন বাংলাদেশের নাগরিক হিসেবে থাকার যোগ্যতা আপনারা বহু আগেই হারিয়ে ফেলেছেন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আসুন বাংলাদেশ জামাত ইসলামের তিনটি মৌলিক দাওয়াত আপনাদেরকে দিয়ে আমার কথা শেষ করে সংক্ষেপে। নাম্বার 1, bangladesh jamaat e islami ব্যক্তির মত, ব্যক্তির মতাদর্শের ভিত্তিতে একটা সমাজ রাষ্ট্র পরিবর্তন হতে পারে না। কারণ ইতিমধ্যেই ছাত্রদের মধ্যে, জনতার মধ্যে স্লোগান আছে, তাদের মধ্যে পরিবর্তনের লক্ষ্য আছে, তারা পরিবর্তনের কথা বলে যে আমরা এক স্বৈরাচার থেকে আর এক স্বৈরাচারে যেতে চাই না, আমরা এক স্বৈরতন্ত্র থেকে আর এক স্বৈরতন্ত্র যেতে চাই না। আমার মন বলে বাংলাদেশের জনগণের মধ্যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে যে মানব রচিত মতবাদের ভিত্তিতে একটা দেশ পরিচালিত হলে কতটুকু ভালো হতে পারে, সেই দেখা ইতিমধ্যে কি হয়ে গেছে। এখন শুধু দেখা বাকি আছে কিসের ভিত্তিতে? ইসলামের ভিত্তিতে। আগামী দিনে bangladesh jamaat e islami ইসলামের ভিত্তিতে দেশ পরিচালিত করে পরিবর্তন সাধন করবে ইনশাআল্লাহ। সেই পরিবর্তনের জন্য কি আপনারা কাজ করতে রাজি আছেন ইনশাআল্লাহ? পারবেন ইনশাআল্লাহ সবাই? আল্লাহ আমাদের হাতগুলো কবুল করুন। দ্বিতীয় কথা হচ্ছে, bangladesh jamaat e islami আমরা কারো উপরে প্রতিশোধ পরায়ণ হতে বিশ্বাস করি না। আমাদের উপরে নির্যাতন হয়েছে, নিষ্পেষণ হয়েছে, এর বিচার আইনগত প্রক্রিয়া হবে। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন কেউ কেউ এই ভালো পরিস্থিতিটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জেল নামে একটা ছেলেকে নির্মম নির্যাতন করে হত্যা করা হয়েছে। bangladesh jamaat e islami তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে এবং ইতিমধ্যে আপনারা শুনেছেন 6 জনকে গ্রেপ্তার করা হয়েছে, তার মধ্যে 4-5 জনই হচ্ছে ছাত্রলীগের।
আমরা অবিলম্বে তোফাজ্জল সহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মাধ্যমে যাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি ইতিমধ্যে প্রমাণিত হয়েছে এই ঘটনার সাথে বিভিন্ন পর্যায়ে লুকিয়ে থাকা বিগত সরকারের ছাত্রলীগের গুন্ডা বাহিনী এখনো সন্ত্রাস করছে। আইনগতভাবে তাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতে হবে। এই পদক্ষেপ গ্রহণ করার জন্যই আমরা আপনারা যারা আছে আমাদেরকে পাহারাদারি ভূমিকা আমরা পালন করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সবশেষে যে তৃতীয় আহ্বানটি আপনাদেরকে জানাতে চাই, রাষ্ট্র পরিবর্তন হবে, রাষ্ট্র সংস্কার হবে, রাষ্ট্র সংস্কারের জন্য ব্যক্তির সংস্কার হতে হবে। আমরা একটা সোনার বাংলা চাই, কিন্তু সোনার বাংলার জন্য আমাদের সোনার মানুষও লাগবে। এই সোনার মানুষ তৈরি করার কাজই করছে bangladesh jamaat e islami. আমি যদি আপনাদের কাছে আহ্বান জানাই, bangladesh jamaat e islami এই সূত্রাপুরকে একটা সোনার সূত্রাপুর করতে চায়, এই বাংলা বাজারকে একটা সোনার বাংলা বাজার করতে চায়, এই বাংলা বাজার মার্কেটকে একটা সোনার বাংলা বাজার মার্কেট করতে চায়, সে লক্ষ্যে যদি আমরা সোনার মানুষ তৈরি করার চেষ্টা করি, সেই চেষ্টাকে আপনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। সেই চেষ্টার জন্য bangladesh jamaat e islami সূত্রাপুর থানা দক্ষিণ আজকে আপনাদেরকে আহ্বান জানিয়েছে, আসুন আমরা রাষ্ট্র সংস্কার চাই, তার জন্য প্রয়োজন ব্যক্তির সংস্কার। আমাদের রাষ্ট্র সংস্কারের জন্য প্রয়োজন ব্যক্তির পরিশুদ্ধিতা। bangladesh jamaat e islami সেই পরিশুদ্ধ মানুষ তৈরি করতে চায়, সেই সৎ মানুষ তৈরি করতে চায়, সেই আদর্শের যোগ্যতার ভিত্তিতে মানুষ তৈরি করতে চায়। আলহামদুলিল্লাহ আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি, আকণ্ঠ নিমজ্জিত একটি সরকারের মধ্যেও যারা দায়িত্ব পালন করেন তারা যদি সৎ থাকতে চান, তাহলে সৎ থাকার ইচ্ছা থাকে তারা সৎ থাকতে পারেন। আমরা সেই সৎ থাকার নিয়ত করে কিছু ভালো মানুষ তৈরি করে যদি আমাদের এই প্রিয় বাংলাকে সোনার বাংলা করতে পারি, তাহলেই আমাদের আজকের সূত্রাপুর দক্ষিণ থানা আয়োজিত আজকের এই দোয়া এবং আলোচনা অনুষ্ঠান, বিশেষ করে আমাদের যে ভাইয়েরা জীবন দিয়েছেন, যারা হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, চোখ হারিয়েছেন, তাদের অনুভূতিটা আপনারা শুনেছেন, বিভিন্ন মিডিয়াতে দেখেছেন। আমরা তাদের পাশে থেকে কথা বলেছি, আমরা শহীদ পরিবারগুলোর পাশে থাকার চেষ্টা করেছি, আমরা আহত পঙ্গুত্ব ভাইদের এখনো চিকিৎসার জন্য ব্যবস্থা করছি, এখনো তাদের পরিবারের পাশে গিয়ে আমরা দাঁড়াবার চেষ্টা করছি। তাদের বক্তব্য হচ্ছে, আমার চোখের জ্যোতি দিয়ে যদি বাংলাদেশের এই অন্ধকার জগৎকে আলোকিত করা যায়, তাহলে আমার এই চোখ হারানোতে কোনো আফসোস নাই। আমার এক হাত দিয়েছি, প্রয়োজন আর এক হাত দেবো, আমার এক পা দিয়েছি, প্রয়োজন আর এক পা দেবো, তবু বাংলাদেশকে আর সেই 15.5 বছরের অন্ধকার জগতে আমরা ফিরে যেতে দেব না। এটা যদি তাদের অনুভূতি হয়, তাহলে আমরা আজকে এখানে যারা আছি, আমরা কি সিদ্ধান্ত নিতে পারবো যে শহীদদের এই জীবন, হাত হারা পঙ্গু হওয়া আমাদের চোখ হারা ভাইদের জীবনের রোগ এবং তাদের প্রতিদান দেওয়ার জন্য আজকে থেকে যদি পাহারাদারির দায়িত্ব এই সূত্রাপুর দক্ষিণে পালন করতে হয়, সেই পাহারাদারিকে আমরা করবো ইনশাআল্লাহ সবাই।